আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমেশ রেজা, Design & Build এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2 কাঠা জায়গার উপর আর 4 শতাংশ জায়গার উপর 6তলা বিল্ডিং, 2 ইউনিটের। এটা হলো দুই পাশে রোড, এ পাশে একটা রোড আর এই পাশে একটা রোড আর সামনে একটা রোড। এটা আর নিচতলাতে একটা ইউনিট হবে পিছনে এবং সামনে একটা পার্কিং হবে। আর এটা হলো 3D view, 3D view কালারের মাধ্যমে রাস্টিক টাইলস এবং কিছু ব্রিকের মাধ্যমে কাজ করছি। দেখেন এটা হলো এই সাইডে একটা রোড আছে। আর এটা রুফ ফ্লোর, রুফে কিছু গার্ডেনিং, কিছু পারগোলা দেওয়া হয়েছে, সুন্দরভাবে গার্ডেনিং করা করছি। এটার প্ল্যানটা নিয়ে, ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন এটা ল্যান্ড 30 ফিট এবং 30 ফিট আর 54 ফিট জায়গা। মোট টোটাল ল্যান্ড এরিয়া 1620 স্কোয়ার feet. কাঠাতে কনভার্ট করলে 2.25 কাঠা, আর ডেসিমিলে শতাংশে কনভার্ট করলে 3.75 শতাংশ। টোটাল বিল্ড এরিয়া 1320 স্কোয়ার feet এবং প্রত্যেক ফ্লোরে 1320 স্কোয়ার ফিট এবং টোটাল কস্ট হবে 2 কোটি টাকা প্লাস মাইনাস, মানে খরচ হবে 2 কোটি টাকা প্লাস মাইনাস। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ইউনিট, এখান দিয়ে এন্ট্রি হবে, আর এই পাশ দিয়ে এখানে যেয়ে এখানে একটা ইউনিট হবে, পিছনে একটা ইউনিট হবে, আর এটা স্টেয়ার। এটা মূলত প্ল্যান। এটা সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস 9 ফিট 2 এবং 10 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা মাস্টার বেড 10 ফিট 8 এবং 10 ফিট 6 ইঞ্চি। এটা বারান্দা 3 ফিট 9 এবং 9 ফিট 5 ইঞ্চি। এই পাশে এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা ডাইনিং স্পেস 9 ফিট 2 এবং 8 ফিট। এটা রান্নাঘর 5 ফিট 7 ফিটের রান্নাঘর। আর এটা কমন টয়লেট 3 ফিট 9 এবং 7 ফিট। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 11 ফিট চাইল্ড বেড। এই ইউনিটটা 588 স্কোয়ার ফিট। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস সেটা 10 ফিট এবং 10 ফিট 2 ইঞ্চি। তারপর ডাইনিং স্পেস 9 ফিট 2 এবং 8 ফিট। এ পাশে মাস্টার বেড 11 ফিট 6 এবং 10 ফিট 6। আর এটা বারান্দা 2 ফিট 6 এবং 9 ফিট 5 ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 11 ফিটের চাইল্ড বেড। এটা কমন টয়লেট 3 ফিট 9 এবং 7 ফিট। আর এটা রান্নাঘর 5 ফিট এবং 7 ফিট। এটা বি ইউনিট 594 স্কোয়ার ফিট। আর স্টেয়ারে 138 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এভাবে কাজটা করছি দেখেন। আর এটা গ্রাউন্ড ফ্লোর এবং আশপাশ জায়গা সব গ্রিন স্পেস দিয়ে কাজ করছি। ডিজাইনটা একটু দেখেন। এবং কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।